বাংলাদেশের দক্ষিণাঞ্চলের সমুদ্র উপকূল ঘেঁষে প্রায় দশ হাজার বর্গ কিলোমিটার জুড়ে রয়েছে পৃথিবীর সবচেয়ে বড় আর মনোরম ম্যানগ্রোভ ফরেস্ট অনিন্দ্য সুন্দর এই বনভূমি সুন্দরবন। সুন্দরবনের মৌয়াল, বাওয়ালি ও জেলেদের প্রতিনিয়ত লড়াই করতে হয় ভয়াল জীবজন্তু এবং বিপজ্জনক আরণ্যক সামুদ্রিক পরিবেশের সঙ্গে। এত প্রতিকূলতার মধ্যে দিয়েও কিন্তু তারা বিভিন্ন পূজা পার্বণ ও উৎসব পালন করে থাকে। এসব উৎসবের অংশ হিসেবেই তারা প্রায় দেড়শো বছর ধরে রাস পূর্ণিমায় সুন্দরবনের হিরণ পয়েন্ট সংলগ্ন দুবলার চরে পূর্ণব্রহ্ম শ্রী শ্রী harichand thakur এর অনুসারী মতুয়া সাধু হরিভজন পাগল প্রবর্তিত এই রাস উৎসব উদযাপন করে আসছে। পুণ্যার্থী, পর্যটক এবং বিশেষ করে মতুয়া সম্প্রদায়ের অংশগ্রহণে এবছর ঐতিহ্যবাহী এই রাস মেলা বিশাল সবুজ প্রকৃতি ও অবারিত সাগরের মাঝে সার্বজনীন উৎসবের রূপ লাভ করেছিল।
মথুরা এখানে আসে, তীর্থ স্নান করলে পাপ পুণ্য মুক্ত হয়, তার জন্য এখানে আসে।
এখানে এসে আমি মনে আশা পূর্ণ করতে পারিছি।
জয় গুরুচাঁদ, জয় হরিচাঁদ, জয় তারকচাঁদ, এইভাবে আমরা প্রার্থনাটা করি।
রাস উৎসবে দেখা যায় পুণ্যার্থীরা সমুদ্র তটে ডাব, নারকেল, বাতাসা নিয়ে অপেক্ষা করতে থাকেন। সমুদ্রের ঢেউ সেগুলোকে ভাসিয়ে নেয়ার পর তারা সমুদ্রে নেমে প্রার্থনা করেন। এরপর স্নানের মধ্যে দিয়ে শেষ হয় মাঙ্গলিক পর্ব।
সবার সদ্গতির উদ্দেশ্যে মঙ্গলার্থে আমরা পুজো দিতে আসছি।
আমার এটা এই জায়গাটা খুব ভালো লাগে, এটাই আমার পবিত্র মনে হয়।
আমরা মতুয়া ধর্মের, তারপরে এখানে এসে আমরা স্নান করে খুব আনন্দ পাই।
রাস উৎসব উপলক্ষে দুবলার চরে অনেক দেশি বিদেশি পর্যটকের আগমন ঘটে। তারা এই উৎসবকে ব্যতিক্রমধর্মী ও উপভোগ্য বলে আখ্যায়িত করেন।
Okay, well, it seems to be a very happy festival. Um, everyone's uh, very joyous this morning.
Bangladesh already that make it easy to access, such as visas on arrival, um, a really easy bus system to use, and people being very friendly.
কর্তৃপক্ষের কড়া নজরদারি, ব্যবস্থাপনা এবং পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করতে পারলেই সুন্দরবন সংলগ্ন এই দুবলার চর হয়ে উঠতে পারে বাংলাদেশের অন্যতম পর্যটন কেন্দ্র। দুবলার চর থেকে sanjoy biswas, বাংলাদেশ টেলিভিশন।